হ্যালো বন্ধুরা, আপনারা এখন দেখবেন ছোটদের সেই সেই আমাদের ঐতিহ্যবাহী ছোটখাটো খেলা মোরগ ঠুনঠুনি। এখন আমাদের সামনে অনেকগুলো দর্শক আছে, সাথে অনেক প্লেয়ার রয়েছে। প্লেয়ারগুলো আগে পরিচয় করে দেয়। এই ক্যামেরাম্যান এদিকে আসো, প্লেয়ারের সামনে আসো। প্রথমে এইখানে এই যে আমাদের মারুফ হোসেন, একমাত্র হাফিজিয়া স্টুডেন্ট। তারপর আছে হুম মুন্না, নাম তো মন থাকে না আমার। তারপর আছে তানভীর হোসেন, তারপরে তারপর আছে আমাদের ছোট, যারা আমরা সবাই ছোট ভাই বলে ডাকি। তারপর আছে খালিদ হাসান, সেই ঐতিহ্যবাহী বিখ্যাত তারকা। তারপর আমাদের একমাত্র প্লেয়ার জুবায়ের, ফুটবলের তারকা যাকে বলা হয়। এরপর আছে আবু হুরায়রা, তাই তো নাম ঠিক আছে তো? তারপর আছে আমাদের সেই মোটু পাতলু, পাতলু কে আছে? আছে অবশ্যই পাতলু আছে। এই যে এই যে আমাদের তাফসিরুল পাতলু। আর সর্বশেষ আছে আমাদের আদনান ভাইয়া। এখন তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে খেলাটা কেমনি হবে। হ্যাঁ, প্রত্যেকে নিয়মটা আগে দেখে নাও। এই নিয়মটা এদিকে আসো, সামনে আমার দিকে আমার দিকে আসো। এই নিয়মটা হবে হচ্ছে এভাবে হাত ধরবা, ধরে পিছন দিক থেকে পিছন দিক থেকে হাত বাঁধা। আরে তোমরা দেখবা ভলেন্টিয়ার ভাইরা যেন কেউ কেউ দুর্নীতি না করে, ঠিক আছে? সবাই রেডি? ওইদিকে এদিকে এদিকে সবাই রেডি? আচ্ছা, আরো কাছে আসো, আরো কাছে আয়। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, শুরু শুরু। সবাই পিটিআই ভলেন্টিয়ার তোমরা দেখবো সবাই, ক্যামেরাম্যান একটু ঘুরে ঘুরে দেখাও। এই কেউ যেন দাগের বাইরে না যায়, আপনার হাত বান্ধ থাকবে সবার। এখন খেলা চরম পর্যায়ে চলতেছে। এই জুয়ার জুয়ার আউট, জুয়ার আউট, একজন আউট, একজন আউট। এরপরে আবারও খেলা চলছে, হাড্ডাহাড্ডি লড়াই। হ্যাঁ ভলেন্টিয়ার ভাই তোমরা দেখো, এই এই মুটু সরো, মুটু আউট, মুটু আউট, মুটু আউট। আরে ছোট ভাই তফসিল, আরে আদনান ভাই সরো সরো সরো। এখন আছে ছোট ভাই আছে, খালিদ হাসান আছে, তানভীর হোসেন আছে, মারুফ বিল্লাহ আছে, আরো আছে মুন্না। সেই এই এই সবাই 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 লড়াই করো, লড়াই করো। এই দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, না না গন্ডি। হ্যাঁ মারুফ আউট, মারুফ আউট। আর আছে পাঁচজন সর্বশেষ। হ্যাঁ মুন্না আউট, আর চারজন আছে, চারজন। এখন দেখা যাক কে কে থার্ড নির্বাচিত হয়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আরে খালিদ হাসান আউট, আরে ইয়ে আউট আউট, আর তানভীর, আরে একমাত্র আমাদের সেই ছোট ভাই, ছোট ভাই উইন হয়েছে, ছোট ভাই।
সেই চ্যাম্পিয়ন।
এদিকে এসো, এদিকে এসো। ছোট ভাই, তুমি কি উইন হয়ে খুশি হয়েছাও?
জি।
আচ্ছা, আজকে তোমার পুরস্কার কি দেওয়া হবে? আচ্ছা, পুরস্কারটা আমরা বলা হয়নি। আচ্ছা, ওনার বিশেষ একটা আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে, পুরস্কারটা পরে আমি আপনাদের সবার সামনে দিয়ে দেবো। আচ্ছা, আজকের মতন বিজয় হয়েছে আমাদের ছোট ছোটোর জন্য সবাই একটা তালি দাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।